নবী, তারপরও বোম ফাটে কি করে? প্রশ্ন বলতে পারেন, কথা বলার ভঙ্গিও বলতে পারেন। আল্লাহ জাল্লে জালালুহু আম্মা নওয়ালুহু উম্মতে মুহাম্মদি বানানোর দ্বারা আমাদের যে কত বড় ভাগ্য দিছেন, কত বড় কপাল দিছেন, কত বড় সৌভাগ্যের অধিকারী বানাইছেন, এটা আপনি চিন্তা করা, বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। চলেন দুই চারটা দেখাইতে দেখাইতে যাই, তারপরে আসল কথায় যাব। উম্মতে মোহাম্মদী হওয়ার কারণে আমাদের কপাল যে কত বড়, কত বড় সৌভাগ্য আল্লাহ আমাদেরকে দিছেন, কত বড় সৌভাগ্য দিছেন। আমি কোরআন থেকে প্রথমে একটা দেখাই। কোরআনে এই কথা নাই যে অতীত উম্মতের আলোচনা আছে বটে, কিন্তু আমাদের মতো আলোচনা নাই। মাসালুহুম ফিত তাওরাত, মাসালুহুম ফিল ইনজিল। আমাদের আলোচনা আসমানি এরকম কোনো কিতাব ছিল না যেটার ভিতরে আমাদের আলোচনা না ছিল। এটা সৌভাগ্যের নিদর্শন। সমস্ত আসমানি কিতাবে আমাদের আলোচনা ছিল। আর এই সৌভাগ্য পাইছি শুধু মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হওয়ার কারণে। এমন কোন নবী ছিল না যে নবী আমাদের আলোচনা না করছে। যদি সৌভাগ্যই না হইতো তাহলে আমরা আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত হতাম কেন? এই উম্মত কিন্তু আল্লাহর কুদরতি হাতে নির্বাচিত। উদাহরণ, কোনো ব্যক্তি যদি পছন্দের জিনিস কিনতে বাজারে যায়, তাহলে সারা বাজার ঘোরার পরে যখন পছন্দেরটা মিলে তখনই কিনে। আল্লাহ কিন্তু এরকমই বাছাই করা, হুয়াজ তাবাকুম, আমাদেরকে বাছাই করা উম্মতে মুহাম্মদী বানাইছে। এটা কি সৌভাগ্য না? আরেকটা দেখাইতেছি, এটা কি সৌভাগ্য না যে কোনো উম্মতের মাথায় এই মুকুট নাই, আমাদের মাথায় এই মুকুট আছে। কুনতুম খায়রা উম্মা, তোমাদের চেয়ে উত্তম কোনো উম্মত নাই। এটা কি সৌভাগ্য না?
এটা কি সৌভাগ্য না যে একটা মানুষ ৮০ বৎসর দৌড়ায়া যদি একটা রাত্র ধরতে পারে? একটা রাত্র, কয়টা রাত্র? কয় বৎসর দৌড়ায়া? আর যদি আল্লাহর সামনে ৮০ বছর পরে চলে যায়, আর আল্লাহ যদি জিজ্ঞাসা করে কতদিন ছিলি, কয় ৮০ বৎসর, কয় দে হিসাব, আগে এক রাত্রের দিয়া নেই। আল্লাহ যদি বলে এক রাত্র, তো ও তো সিনা টান করে বলতে পারবে এক রাত্রই তো ৮৩ বৎসর ছিল, আরো ৪ মাস, আমি তো ৮০ বৎসর ছিলাম, ৮০-তে ৮০ বাদ দিয়া দেন, কিচ্ছু দিয়েন না, তারপরও তো ৩ বৎসর ৪ মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি কোত্থেকে পাবেন? এটা কি সৌভাগ্য না? কার উম্মত হওয়ার কারণে এই সৌভাগ্য? মুহাম্মাদুর, পুরা বলবেন মুহাম্মাদুর, কেননা মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে দেরি, ১২০ নেকি আপনার আমলনামায় লিখতে দেরি হয় না। কেননা কোরআনে আছে মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, এটা কোরআনই শব্দ, এক অক্ষরে ১০ নেকি, আর এইখানে ১২ অক্ষর আছে, ১২ দশে ১২০ নেকি। এই জন্য যখনই বলবো মুহাম্মাদুর রসুলুল্লাহ বলবো, তারপরে দুরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সৌভাগ্য দেখাইতেছিলাম, এরকম দেখাইতে দেখাইতে সারা রাত্র চলে যেতে পারে, কিন্তু মনে হয় না সৌভাগ্য দেখানো শেষ হবে। আরেকটা বড় সৌভাগ্য দেখাইতেছি, যেটা নিয়ে মুসা আলাইহিস সালাম বড় ক্রেডিট দেখাইতেন। মুসা আলাইহিস সালামের ক্রেডিট কার্ড আছে, কেননা উনি আল্লাহর সাথে কি করতেন? কি করতেন? কথা বলতেন। এই জন্য উনার নাম কি? কালি মুল্লা। ক্রেডিট কার্ড না? এর চেয়ে বড় ক্রেডিট কার্ড তো আমাদের কাছে, এর চেয়ে বড় সৌভাগ্য তো আমাদের কাছে। ওইখানে মুসা আলাইহিস সালাম কথা বলতেন, আর এইখানে তো আল্লাহ আমাদের সাথে কথা বলেন বিদায় কালামুল্লাহ। মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি না, পারলে এত আস্তে আওয়াজ হতো না। ওইখানে কে কথা বলে? মুসা আলাইহিস সালাম, ঠিক না? এই জন্য ওনার কাছে ক্রেডিট কার্ড কি? কালি। আর এইখানে আল্লাহ আমাদের সাথে কথা বলে বিদায় কালামুল্লাহ। আল্লাহ আমাদের সাথে কথা বলে, এর চেয়ে বড় সৌভাগ্য কি চান? কিন্তু আফসোস তো এইখানেই, সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই।
সৌভাগ্য তো আমাদের কপালে কম দেন নাই, কিন্তু আমার জাতি যদি বসতো, যুবকরা যদি বসতো, তাহলে ওরা নেটে দেখা চুল কাটতো কেন? ওরা তো নবীর আদর্শ মতোই চুল কাটতো, ঠিক না? ওরা 14 তারিখ উদযাপন করতো কেন? ওদের মনে তো 24 ঘন্টা আকাঙ্ক্ষা থাকতো কবে মরব আর কবে জান্নাতের ডেলি 100 বারের 14 তারিখ দেখব। এইখানে তো বৎসরে একবার 14 তারিখ আসে, ঠিক না? হ্যাঁ, জান্নাতে তো 14 তারিখ ডেলি হবে 100 বার। মনে হয় বিশ্বাস হয় না, ঠিক না? এইখানে যৌবন কয়টা? হ্যাঁ, এই জন্যই তো 14 তারিখ বৎসরে আসে একটা। জান্নাতে যৌবন হবে 100 পুরুষের। পাওয়ার ব্যাংকে ভরে রাখার জন্য না ডেলি কাজে লাগানোর জন্য? ডেলি কাজে লাগাবে 100 বার। মনে হয় ফিডার খায়, কিচ্ছু বোঝে না। এই জন্য 14 তারিখও হবে কতবার? কতবার? একটু পর পর ভিডিও কল আসবে, তাল ইলাইয়া আমার কাছে আয়, দেখা যাক কি ডিজাইন বানায় রাখছে। দুনিয়ায় শুধু চামড়ার পার্থক্য, ডিজাইন একটাই, কালারের পার্থক্য। ডিজাইন কি? জান্নাতে যেমন কালারের পার্থক্য, এমন ডিজাইনের পার্থক্য। হ্যাঁ, ডেলি 100 বার হবে 14 তারিখ। যদি আমরা সৌভাগ্যই মনে করতাম, হায় হায় আর কয়টা দেখাবো। যদি সৌভাগ্যই না হইতো তাহলে মুসা আলাইহিস সালামের কিতাবটা, তৌরাত কিতাব আল্লাহ নিজের হাতে লিখছিলেন কুদরতি হাত দিয়া। চার জিনিসে আল্লাহর কুদরতি হাত লাগছে। কয় জিনিসে? কয় জিনিস? কাতাবাত তৌরাত বিয়াদি, মুসা আলাইহিস সালামের তৌরাত কিতাবটা কুদরতি হাতে লেখছেন। ওটা কিতাব, ওটা কালাম না, আমাদেরটা কালাম, পার্থক্য আছে। আমাদেরকে বানাইছেন কুদরতি হাত দিয়া, খালাকা আদম বিয়াদি ও খালাকা কলম বিয়াদি, কলম বানাইছেন কুদরতি হাত দিয়া। ও খালাকা জান্নাত আদম বিয়াদি, আর আমাদের জান্নাতটা বানাইছেন কুদরতি হাত দিয়া। মুসা আলাইহিস সালাম এই কিতাব পাওয়া সত্ত্বেও একদিন উনি তৌরাতকে সরায়া দিছে, ফাতারাদাত তৌরাত, সরায়া দিয়া চিৎকার দিয়া বলতেছে আমারে উম্মত বানায়া দেন, কিতাব লাগবে না। কেননা পৃষ্ঠা উঠাইলেই দেখি উম্মতে মুহাম্মদীর গান।
গান বোঝেন না মনে হয়, শব্দটা শোভনীয় না, ঠিক না? উম্মতে মুহাম্মদীর আলোচনা, উম্মত বানায় দেন। আল্লাহ বলে সাবাক্তা মিনহুম, অনেক আগে চলে আসছো, উম্মত বানানো চলবে না। সৌভাগ্য যদি না হইতো উনি উম্মত হইতে চাইলেন কেন? চলেন আরেকটা দেখাই। যদি উম্মত হওয়ার সৌভাগ্য না হইতো তাহলে দানিয়াল আলাইহিস সালাম 2500 বৎসর অপেক্ষা করলেন কেন? উনি তো মৃত্যুর পরে 2500 বৎসর অপেক্ষা করছেন। উনি দোয়া করছিলেন, আল্লাহ আমার মৃত্যুর পরে যেন আমাকে সুরক্ষিত রাখা হয়, আমার কাফন আর দাফন যেন উম্মতে মুহাম্মদীর হাতের মাধ্যমে হয়। আল্লাহ রসুল সুসংবাদ দিছিলেন সাহাবা ইকরামকে, সাতুফতাহ তুস্তার, একদিন ইরাক স্বাধীন হবে, তোমরা দানিয়াল আলাইহিস সালামকে পাবে, যিনি অপেক্ষা করতেছে তোমাদের হাতের ছোঁয়ার মাধ্যমে দাফন আর কাফন। যদি সৌভাগ্য না হইতো তাহলে উনি উম্মতের হাতের ছোঁয়া চাইলেন কেন? কিন্তু আফসোস তো এইখানেই, এত বড় সৌভাগ্য মিলল, কিন্তু সমাজের দিকে তাকাইলে তো দেখা যায়। আমি তো যুবকেরটা দেখাইলাম, উম্মত, কিন্তু নবীর আদর্শের ছোঁয়াও নাই, নবীর আদর্শের ছোঁয়াও নাই। আছে নাকি বলেন? আছে ছোঁয়া? তাহলে আপনি সুখে থাকেন তো থাকেন কি করে? আপনার সাথে তো সবকিছুর অঙ্গীকার হলো। এই জন্যই তো কবি লেখছেন, কিয়া ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আমার বন্ধুর আদর্শে যদি তুই আদর্শবান হইলি, তো আমি আল্লাহ তোমার। আল্লাহ কার? আল্লাহ কার? আমার, আমার। আর আল্লাহ তো বলেন, আমি যার সব কিছু তার। ইন অজাত্তানি অজাত্তা কুল্লা শাই, আমি যার, মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সব ওর। এই জন্যই তো সাহাবা ইকরাম আমাদেরকে বাচ্চার মতো খেলা দেখাইছেন, অগ্নিগিরিকে হাতের ইশারা আবদ্ধ করতেছেন। কি বাচ্চা যেরকম খেলে, সাহাবী রসুল অগ্নিগিরি নিয়ে খেলতেছে। ইরজি ওরা চল পিছে, ওটাও পিছে যেতেছে। সাহাবীর বয়স কত জানেন? 1 বছর। কত?
কেন 9 হিজরিতে উনি মুসলমান হয়েছেন, 10 হিজরিতে আল্লাহ রসুল দুনিয়ার থেকে চলে গেছেন। ওনার সাহাবিয়তের বয়স 1 বছর। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমি ওনার কবর দেখছি টিউনিসিয়ার লিবিয়ার বর্ডারে। আমি বলতেছিলাম, ভাবতেছিলাম, তমিমে দারি যদি হাত দুটা রেখা যেতা তাহলে আমাদের আর ফায়ার সার্ভিসের দরকার হইতো না। যেখানে আগুন ওইখানে তোমার হাত, আগুন নিভতে বন্ধ। 1 বৎসরের সাহাবী খেলতেছেন, ভূমিকম্প আসতেছে, টোকা দিয়া বলতেছেন, আলা আদিল আলা যাহরিক, হেলস কেন, ইনসাফ করি না? মনে হয় ভূমিকম্প গলি ভুইলা ঢুকে গেছিল মদিনায়, ও এত দূরে ভাগছে। হ্যাঁ হ্যাঁ, সত্য, এটা ভাগ্য খুলছিলেন আমাদের, কিন্তু আফসোস, এটাও তো সত্য কথা, সবার কপালে সবকিছু শোভা পায় না। আমাদের কপালেও মনে হয় শোভা পায় নাই, নাইলে অঙ্গীকার তো ছিল, ক্যা ওফা তুনে মোহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। বন্ধুর আদর্শে যদি তোমাদের ভাগ্য আমি নিজের ইচ্ছায় খুলা দিছি, যদি দরজা তোমরা বন্ধ না করতে তা আমি তোমাদের হয়ে যেতাম। আজকে মুসলমানের দুরবস্থা দেখেন, একের পর এক দেশ মাটির সাথে মিশতেছে। ফিলিস্তিন, হ্যাঁ, আপনাদের যোগ বিয়োগ মিলে কি মিলে না, আমারটা মিলে না, আমারটা মিলে না। আর মিলবে তো মিলবে কি করে, আমি তো ফিলিস্তিন চোখে দেখছি, আপনারা তো মিডিয়ায় দেখছেন, নাহলে কিতাবে দেখছেন। আমি জানি না আপনারা আমার মতো চোখে দেখছেন কিনা। আমি তো 14 বছর আগে ফিলিস্তিন চোখে দেখছি।